জিজ্ঞেস করতে চাই, বাংলার জমিনে যদি কোন ইসকন সদস্য মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে, তাহলে সেই যুবকের মতো জীবন দেওয়ার জন্য কে কে প্রস্তুত আছো? লিল্লাহে তাকবীর। মনে রাখতে হবে, তোমার আমার রক্তের চেয়ে আমার নবীর রক্ত অনেক বেশি ছিল, প্রিয় ছিল আল্লাহর কাছে, ঠিক কিনা? তোমার আমার চেহারা চেয়ে আমাদের নবীর চেহারা অনেক ভালো ছিল। তোমার আমার তাকওয়ার চেয়ে নবীর তাকওয়া অনেক বেশি ছিল। কেমন তাকওয়া ছিল শোনো, কেমন প্রিয় ছিলেন আল্লাহর নবী। রাস্তা দিয়ে চলতে গেলে তোমরা শুনেছ মেঘমালা ছায়া দিত। হাদিসে দেখবা আল্লাহর নবী এক জায়গায় পেশাব করতে গেছেন, আড়াল করার ব্যবস্থা নেই, দুটো খেজুর গাছ এসে আল্লাহর নবীকে আড়াল করে দিয়েছে। কি প্রিয় আল্লাহর নবী মজলিসে কথা বলছেন, নবীর আওয়াজের চেয়ে তার আওয়াজ একটু বড় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরশের থেকে বার্তা পাঠিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون। হে ঈমানদারগণ, খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজে কথা বলছো, এত বড় বেয়াদবি করছো, খবরদার এমন যদি করো তোমার জীবনের সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে, কেউ পাইবে না। কি মায়া নবীর সঙ্গে, নবীর আওয়াজের চেয়ে একটু জোরে কথা বলেছে, ওহী নাযিল হয়ে গেছে। আল্লাহর নবী কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নেড়ে নেড়ে মুখস্থ করছেন। ওস্তাদ যদি একটু টাইট ওস্তাদ হয়, পড়া দিয়ে বলে খবরদার, ওই পড়া না পারলে আমি পিটাবো। ছাত্র কি করে ওস্তাদের সঙ্গে পড়ে, ঠিক না? আল্লাহর নবী ওহীর গুরুত্ব কত বড়, দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নেড়ে নেড়ে পড়ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে এতটুকু কষ্ট দিতে চান নাই। ওহী নাযিল হয়ে গেল, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না, তাড়াহুড়া করবেন না। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা।
নিশ্চয় গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। কি মায়া নবীর জন্য, কোরআন মুখস্থ করার জন্য কষ্ট করুক সেটাও আল্লাহ চাচ্ছেন না। এবারে আরো একটু সামনে যাই, আল্লাহ নবী রাতভর তাহাজ্জুদ পড়ছেন, কি মায়ার ডাক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের বেলা জাগরণ করে উঠো, ইবাদত করো, কিন্তু খবরদার সারা রাত ইবাদত করতে যেও না, তোমার পা ফুলে যায়। তুমি রাত ভর ইবাদত করছো, কুমিল লাইলা ইল্লা কালিলা, না তোমার এত রাত ইবাদত করার দরকার নেই, নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি, অর্ধেক বা তার চেয়ে কম বা একটু বেশি। তুমি সারা রাত ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। এত মায়া। এবারে প্রশ্ন করি, এই নবীকে যখন তাইফের ময়দানে পাথর ছুঁড়ে মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ওদের ময়দানে যখন তরবারির আঘাতে আল্লাহ নবীর মাথার উপর লোহা ঢুকে গেল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন নাকি? কেন ফিরান নাই? আল্লাহর সঙ্গে নবীর সম্পর্ক নষ্ট হয়ে গেছিল নাকি? তার উত্তর আল্লাহ দিয়েছেন, মা আপনার রব আপনাকে ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাকে এত মারলো তুমি কেন ফিরাও না? আল্লাহ উত্তর দিচ্ছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। ও মুসলিমরা শুনে রেখো, আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, জানিয়ে দিলেন যে আমার দ্বীনের জন্য আমার নবীকে রক্ত দিতে হয়েছে, লোহার পোশাক পরতে হয়েছে। যদি নবী ওরা কাজ করতে চাও, নবীর সুন্নাহ মোতাবেক দ্বীন কায়েম করতে চাও, তাদেরকে মার খেতে হবে, যুদ্ধের মধ্যে নামতে হবে, যুদ্ধের পোশাক পরতে হবে, রক্ত ঝরাতে হবে, তারপরে দ্বীন কায়েম হবে। আল্লাহর নবী একজন মুমিনের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। আজকে ফিলিস্তিন হাজার হাজার মানুষকে পাখির মতো হত্যা করা হচ্ছে, নারী শিশুদের হত্যা করা হচ্ছে। একজন শিশু তার বাবার কাছে রুটি খাবার আবদার করেছে, ক্ষুধা পেটটা লেগে গেছে। আব্বা জান শিশুটাকে রেখে রুটি আনার জন্য গেল, এসে দেখে শিশু আর জীবিত নেই, বুলেটের বোমার হামলায় শিশু মাটির সঙ্গে মিশে গেছে। আব্বা জান রুটি এনে সন্তান হাতে তুলে দিয়ে বলছে, আব্বু তুমি রুটিটা নিয়ে আল্লাহর কাছে চলে যাও, জান্নাতে চলে যাও।
কি জবাব দিবে কিয়ামতের মাঠে? তুমি কোন নবীর উম্মত শোনো, আল্লাহর নবী হুদায়বিয়ায় বসে আছেন, খবরের ওসমানকে হত্যা করা হয়েছে, একজন মুমিনকে হত্যা করা হয়েছে। আল্লাহর নবী তাঁবুর থেকে বের হয়ে আসছেন, হাত রেখে দিয়ে বলছেন, ইয়া আসহাবাশ শাজারা, ওরে গাছের নিচে অবস্থানকারী তাদের বেরিয়ে আসবে, আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহর নবী বলেন, আমার হাতে হাত রেখে অঙ্গীকার করো, বায়াত করো, হয়তো ওসমান হত্যার বদলা থেকে মক্কা বিজয় করে ছাড়বো, নতুবা সকলে শহীদ হয়ে যাব, একটা লোক মদিনায় ফিরে যাব না, থেকে তৈরি আছে। কে বলছেন? স্বয়ং আল্লাহর নবী নিজের জীবনকে উৎসর্গ করছেন একজন মুমিনের জন্য। বায়াত চলছে। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে দিয়ে বলছেন, এই বায়াত থেকে ওসমান যেন বঞ্চিত না হয়, সেজন্য এটা ওসমানের হাত, ওসমান এই বায়াতের সঙ্গে আছে। বায়াত হয়ে গেছে। মূলত কুফাররা মুসলিমদের শক্তি পরীক্ষা করার চক্রান্ত করেছিল। যদি দেখি মুসলিমরা দুর্বল, তাহলে এইখানে মোক্ষম সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বড় বড় সাহাবী 14,000 সহ ধ্বংস করে দিলে ইসলাম এখানে শেষ হয়ে যাবে। চক্রান্ত এদেশের করা হয়েছিল। এদেশের বিজ্ঞ আলেমদের প্রায় সবগুলোকে দিলে আটকানো হয়েছিল। মনে করেছিল এই আলেমগুলোকে শেষ করে দিলেই বাংলাদেশে তাদের ক্ষমতা স্থায়ী হয়ে যাবে। কিন্তু আলেমদের ক্ষতি হয়েছে, সাইদি সাহেবকে মেরে ফেলেছে, তাতে তার ক্ষতি হয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, সরকার বুঝতে পেরেছিল সাইদির জানাজা যদি ঢাকাতে হয় তাহলে জীবিত সাইদির চেয়ে মরা সাইদি লক্ষ কোটি গুণ শক্তি দিয়ে ওই দিন তার ক্ষমতা প্রসার করবে। বন্দী জসিমউদ্দিন রহমানি জীবিত মুক্ত জসিমউদ্দিন রহমানির চেয়ে শক্তিশালী বেশি হয়ে এসেছে। দেখেন হারুন ইজহার, মাহমুদ হাসান গুনবী, রফিক আহমদ পিচ্চি একটা মানুষ, গোটা শরীরটা বারুদের মতো মনে হয়। কোত্থেকে আসবে স্কিল? জামিয়া ইউসুফ, ইউসুফের ইউনিভার্সিটি, আল্লাহ নবীর শিয়াব আবি তালেবের ভার্সিটি, সেখান থেকে শক্তি পেয়েছে, বাতিলের মোকাবেলার জন্য বুক পেতে দেওয়ার শিক্ষা নিয়ে এসেছে। আল্লাহর নবী হাত পেতে দিলেন, 1400 সাহাবায়ে কেরাম পর্যায়ক্রমে বায়াত করছেন। আল্লাহর নবী উসমানের হাত হিসেবে নিজের হাতকে আখ্যায়িত করে বায়াত দিচ্ছেন। মক্কায় খবর হয়ে গেল। এবারে তাদের সুর নরম হয়ে গেল, না না ওসমানকে হত্যা করা হয়নি, আমরা চুক্তি করব। বোঝা গেল এখনো যদি সেই হুঙ্কার আসে, ওই দাদারা লেন্টি গুলি খুলে দিয়ে এদের থেকে ল্যাব গুটিয়ে তিন দিন পালাবে আর ক্ষমা যাবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর নবী সেই বায়াত শুধু ওইখানে শেষ নয়, আসমান থেকে ওহী নাযিল হয়ে গেল। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আপনার হাতে হাত রেখে যারা গাছের নিচে বসে বায়াত করেছিল, আল্লাহ তাদের উপর রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। শুধু রাজি খুশি হয়ে শেষ হননি, আরো বলছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। নিশ্চয় আপনার হাতে হাত রেখে যারা বায়াত করেছে তারা আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই, ওরা স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বায়াত করেছে। একটা কঠিন অবস্থার দিকে আমরা যাচ্ছি, সেই সময় তোমাদেরকে মাঠের প্রয়োজন হবে। লেজ গুটিয়ে পালালে চলবে না, যদি বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত থাকো। হুদাইবিয়ার হুঙ্কার শুনে মক্কার কাফের যেভাবে ভয় পেয়েছিল, ইনশাআল্লাহ তোমাদের হুঙ্কার শেষ পেয়ে দিল্লির দালালরা ভয় পেয়ে যাবে ইনশাআল্লাহ। তবে নিজেরা কোনো উল্টাপাল্টা করবে না, খবরদার। আমার বক্তব্য শুনে তোমরা উল্টাপাল্টা কোনো কাজ করতে চেও না। আমাদের একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমরা সে সময় থেকে একটা বিপ্লবের চেষ্টা করেছিলাম। ওরা যখন গণজাগরণ মঞ্চের নামে নাস্তিক জাগরণ শুরু করেছিল, আমি তখন তাওহীদের জাগরণ নিয়ে মাঠে নেমেছিলাম। স্কুলে, কলেজে, ভার্সিটিতে তাওহীদের দাওয়াত পৌঁছে দিয়েছিলাম। এবং আপনারা দেখেছেন ওই নাস্তিকতাবাদ আন্দোলন এর দমন করার জন্য মাদ্রাসার ছেলেদের প্রয়োজন হয়, ওরাই দমন করেছে। এটাই ছিল আমার আন্দোলন। তোমরা ভুল করবার না, এইখানে দিয়ে করতে পারো, ওইখানে দিয়ে করতে পারো, আর মনে করো জিহাদ করে গেছে। আল্লাহর নবীর মতো মহান ব্যক্তি ওহীর দ্বারা নিয়ন্ত্রিত মক্কায় তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। আবু বকর, ওমর, ওসমানের মতো লোক সাথে আছে, হামজার মতো বীর সাথে আছে। আল্লাহর নবী চাইলে রাতের বেলায় কিছু মূর্তি ভাঙতে পারতেন কিনা? ভেঙেছিলেন? কেন ভাঙলেন নাই? কারণ এই মূর্তি ভাঙলে কোনো লাভ নেই, পরে ওরা আরো শক্তিশালী করে বানাবে। আমার প্রথম কাজ হচ্ছে মানুষের অন্তরের থেকে মূর্তি ভেঙে চুরমার করে তাওহীদের বীজ রোপণ করে দেওয়া। তোমাদের কর্মসূচি আমি সংক্ষিপ্ত করছি। আজকে এখান থেকে কর্মসূচি দেওয়া হলো, প্রত্যেকটা মানুষের কাজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নেই, আল্লাহ ছাড়া কারো কোনো উপাসনা নাই, আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করা যাবে না। সব শক্তির মালিক কে? আইন বিধান দেওয়ার মালিক কে? এই তাওহীদের বাণী ছড়িয়ে দাও, প্রত্যেকটা মানুষের বিপ্লব তৈরি করো। তাহলে দেখবে যেভাবে এই ছোট ছোট বাচ্চারা আবাবিল হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, কোনো দল নেই, নেতা নেই, কিন্তু আল্লাহ তাআলা তাদের মাধ্যমে একটা বিজয় লাভ করে দিয়েছেন, একটা বিপ্লব বিজয় করে দিয়েছেন। ঠিক তোমরাও যদি সেভাবে তাওহীদের পতাকা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারো, ইনশাআল্লাহ তোমাদের মাধ্যমে একটা বিপ্লব হবে, সেই বিপ্লব ইসলামের বিজয় বিপ্লব ইনশাআল্লাহ।